গণ অভ্যুত্থানের সহযোদ্ধা তরুণ নেতা শরীফ ওসমান হাদি যিনি ঢাকা আট থেকে স্বতন্ত্র এমপি ছিলেন যিনি তার নির্বাচনী প্রচারণার সময় গুলিবিদ্ধ হয়েছেন সন্ত্রাসীদের দ্বারা আততায়ীদের দ্বারা এবং যারা আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম আমাদের গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা আহত শহীদ পরিবার তারা সবাই কিন্তু হুমকির মুখে আছে এবং সাধারণ মানুষ তাদের নিরাপত্তা নিয়ে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ একটি সিকিউরিটি থ্রেট বাংলাদেশ রাষ্ট্রের জন্য বাংলাদেশের জনগণের জন্য আমরা দেখেছি যে হাদি হাদিভাইয়ের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং আমরা আশঙ্কা করছি যে এই এই ঘটনার পিছে বড় কোনো ষড়যন্ত্র আছে কারণ গত কয়েকদিন ধরেই এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমাদের কাছে মনে হচ্ছে না এটা পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করার যে অপচেষ্টা পাঁচই আগস্টের পর থেকে শুরু হয়েছিল এবং বারবার ছাত্র জনতা যা প্রতিরোধ করেছে সেই একটি ঘটনার এটা একটা ধারাবাহিকতা ইনশাল্লাহ আমরা আবারও প্রতিরোধ করব আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের সাথে আছি ওনার যে জুলাইয়ের স্পিরিট আমাদের সেই স্পিরিট আমরা প্রত্যেকে ধারণ করি আমাদের দল মত ভিন্ন হতে পারে আমাদের ব্যানার ভিন্ন হতে পারে কিন্তু জুলাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আমরা জুলাই বিপ্লবীদের প্রতি আহ্বান জানাই আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষের প্রতি আহ্বান জানাই ঐক্যবদ্ধ হন আমরা ঐক্যের ডাক দিচ্ছি আহ্বান জানাচ্ছি এবং এই ষড়যন্ত্রের পিছে এই হামলার পিছে এই গুলির পিছে যারা দ্বৈত দোষী তাদের অবশ্যই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে এই স্বরাষ্ট্র উপদেশটাকে গ্রেফতার করতে হবে নির্বাচন কমিশনকে তার জবাব দিতে হবে বাংলাদেশের প্রতিটি নাগরিকদের এবং জুলাই যুদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা আজকে রাত থেকে মাঠে থাকব এবং যেখানে আমরা ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র দেখব আমরা সেটা প্রতিহত করব আমরা দেখছি আমরা দেখছি প্রশাসনে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে আমরা দেখছি কোর্টে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে আমরা দেখছি বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামী লীগের টিচাররা গোপনে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে করতেছে মিটিং করতেছে আমরা এখানে আমরা কোন দল চাইছি না জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এবং নির্বাচনকে বানচাল করার বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে যারা লিপ্ত থাকবে তাদের কঠোর বিচারের আওতায় আমরা আমরা তার ওসমান শরীফ ওসমান হাদির সুস্থতা কামনা করি আল্লাহর কাছে দোয়া করি প্রার্থনা করি এবং সরকারের কাছে আমরা জানিয়েছি তার সুস্থতার জন্য চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা যাতে নেওয়া হয় এবং এই ওসমান হাদি জুলাইয়ের প্রতীকে পরিণত হয়েছে এটা শুধু হাদির নিরাপত্তার প্রশ্ন নয় এটা যারা গণ অভ্যুত্থানে অংশ নিচ্ছে তাদের প্রত্যেকেই কিন্তু নিরাপত্তা সংকটে আছে আমরা সরকারকে আহ্বান জানাবো দ্রুত বাংলাদেশের জনগণের নিরাপত্তা প্রদান করুন এবং আমরা যারা গণঅভ্যুত্থানে ছিলাম আমরা সকলে যাতে ঐক্যবদ্ধ হই সবসময় একটা দুর্বল ভূমিকা নিয়েছে আওয়ামী লীগ প্রশ্ন বলেন আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু ছাত্র জনতা মাঠে নেমে ঠেকিয়েছে ছাত্র জনতা তার দায়িত্ব অবশ্যই পালন করবে কিন্তু সরকারকে আমরা বলবো এটা আমরা লাস্ট চান্স দিচ্ছি যদি এই সরকার এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না মানতে পারে যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের ব্যবস্থা করতে না পারে তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে